ধর্মঘটের প্রসঙ্গে আবারও আসবো এবং এই মুহূর্তে নজর রাখবো হাওড়ার দিকে, কেমন প্রভাব পড়েছে সেই জায়গায়। বাংলার হাওড়াতে যে ছবি ধরা পড়েছে আজ, একদিকে কর্মব্যস্ততা, অন্যদিকে এই নয় তারিখ ডাকা হয়েছে যে ধর্মঘট, সাধারণ ধর্মঘট, তা নিয়ে হাওড়া শহরের চিত্রটা আর অন্যদিন কর্মব্যস্ততার কাজের মতনই কিন্তু দেখা গেছে। একদিকে যেমন Howrah station, Howrah bridge, Howrah launch ঘাট, সর্বত্র স্কুল, কলেজ, অফিস যাত্রীদের ভিড়। বিভিন্ন জায়গায় বামপন্থী সংগঠনের কর্মীরা কিন্তু জোর করে বন্ধ বন্ধ সফল করার চেষ্টা করেছে। পুলিশ অবশ্য বাধা দিয়েছে বেশ কিছু ক্ষেত্রে। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, এই মুহূর্তে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে এই সাধারণ ধর্মঘটের যে ডাক দিয়েছেন তারা ন তারিখে, সেক্ষেত্রে এই পর্যন্ত কি আপডেট পাচ্ছ, পরিস্থিতি কেমন রয়েছে?
জানিয়ে রাখবো যে বাংলা জুড়ে যে সিপিএম এর কর্মী সমর্থকরা বন্ধের সমর্থনে নেমেছিলেন, কার্যত তারা পিছু হেঁটেছেন। আমরা দেখেছিলাম যে প্রথমে তারা যে জায়গাগুলোতে বাধা দেওয়ার চেষ্টা করেছে সেখানে কিন্তু পুলিশ একেবারে ফন্ডে নেমে গেছে এবং পুলিশ যেটা জানিয়েছে যে কোনো ধরনের বন্ধ কিন্তু করতে দেওয়া যাবে না। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেখানে বলা হয়েছে যে সমস্ত সরকারি অফিস রয়েছে সব জায়গাতে কিন্তু আজকে একশো শতাংশ উপস্থিতি বাধ্যতামূলক। স্বাভাবিকভাবেই যারা কর্মরত প্রত্যেককেই কিন্তু তাদের নিজ নিজ কাজের জায়গায় যাওয়ার জন্য সঠিক যে টাইমে তারা প্রতিদিন বেরোন সেই টাইমে বেরিয়েছিলেন। রাস্তায় কোথাও কেমন বাধার মুখে পড়তে হলেও পুলিশ সেই মোকাবিলা করেছে এবং পুলিশ এক থেকে দু ঘন্টার মধ্যেই সমস্ত বন্ধ ক্লিয়ার করে দিয়েছে। কলকাতার কয়েকটি জায়গায় বন্ধ সমর্থকদের কারীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়েছে, কিছু বন্ধ সমর্থককারীকে পুলিশ গ্রেপ্তারও করেছে। তো স্বভাবতভাবেই যে প্রথমে মিশ্র সাড়া পড়লেও কিন্তু যত বেলা গড়িয়েছে এগারোটা দশটা থেকে এগারোটার দিকে এগিয়েছে, মানে অফিস টাইম শুরু হওয়ার পর থেকেই কার্যত বন্ধ শিথিল হয়ে গেছে। কারণ এটা যেমন একটা দিক রয়েছে, অন্য দিক থেকে বৃষ্টির পরিমাণটাও কিন্তু যথেষ্টভাবে আজকে হচ্ছে। স্বাভাবিকভাবেই যারা বন্ধের সমর্থনে মিছিল করছেন তাদেরকেও কোথাও একটা বেগ পেতে হচ্ছে। দুই মিলিয়ে কিন্তু কার্যত এখন বন্ধের তেমন কোনো চেহারা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে না, স্বাভাবিক জনজীবন কিন্তু রয়েছে।
তবে পশ্চিমবঙ্গ মানে যে একটা না একটা কিছু সংঘর্ষের ছবি লক্ষ্য করা যাবে। তবে আজকে যেহেতু ধর্মঘট, একদিকে বামেরা মিছিল তারা করছেন, অন্যদিকে সাধারণ মানুষ তারা তাদের মতো করে কর্মব্যস্ততার মধ্য দিয়ে রয়েছে, সেখানে অপ্রীতিকর কোনো ঘটনার কি এখনো পর্যন্ত জানা গেছে?
দু একটি জায়গায় ঘটেছে, কলকাতা এবং ব্যারাকপুর সহ যে শিল্পাঞ্চল ছিল সেখানে দু একটি জায়গায় অপ্রীতিকর পুলিশের সাথে হাতাহাতি হয়েছে এবং পুলিশ সেখানে তাদেরকে গ্রেফতার করেছে। এবং সিপিএম এর নেতৃত্বরা জানিয়েছেন যে এই ধরনের পুলিশ যদি মোকাবিলা করতে আসে পরবর্তীকালে কিন্তু তারা অন্যরকম কিছু চিন্তা ভাবনা করবেন। এছাড়াও সার্বিকভাবে পশ্চিমবঙ্গের চিত্র কিন্তু কোথাও কোনো ব্যাঘাত ঘটেনি, স্বাভাবিক জনজীবন যাপন করছেন। শতাব্দী।
একেবারে শান্তনু, ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ গোটা দিন কিন্তু আমরা ধর্মঘটের বিভিন্ন ছবি দেখাচ্ছি এবং রাজ্য থেকে বাদ যাচ্ছে না বাংলাও, কারণ বাংলার ছবি ওই মুহূর্তে দেখাতেই হচ্ছে বারবার, যেখানে ধর্মঘটকে সমর্থন করে বামপন্থী সংগঠনগুলো রীতিমতো তারা মিছিল করছেন। অন্যদিকে কিন্তু আজকে হাওড়ার যে ছবি ধরা পড়েছে তাতে করে এক প্রকার কর্মব্যস্ততাতেই ছিল এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই নিয়ে বাংলার পুলিশ প্রশাসনও কিন্তু এক প্রকার সতর্ক ছিল। তবে বেশ কিছু জায়গার ক্ষেত্রে বিচ্ছিন্ন ছবি কিন্তু আজ ধরা পড়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।